সারা বাংলাদেশে আনাচে কানাচে চা প্রিয় চা খোরা সবাই আরিফ ভাইকে চেনে। দেশের সেই ভাইরাল স্পেশাল পোড়া রুটি এবং মালাই চা সারা দেশ থেকে মানুষ ছুটে আসে আরিফ ভাইয়ের এই পোড়া রুটি এবং মালাই চা খেতে।
একটা দুধ দিয়ে কয়েকটা হয়েছে। আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে চা, এখন রুটি পোড়ানো হচ্ছে। এই চাটা আমরা এখন এই পুরানো রুটি দিয়ে খাবো।
মানে একটা তুললে দিবেন মালাই
দেখি ভিন্ন রকম একটি স্বাদ।
পারলাম রইলাম না আমি, আমি যে তোমার হইয়াছি
এই ভেবে সুখ পাই।
এই ভেবে।
দর্শক মণ্ডলী, আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম এই মুহূর্তে কুষ্টিয়া লাহিনী বটতলা আরিফ ভাইয়ের সেই ভাইরাল পোড়া রুটি ও মালাই চার দোকানে।
আপনি কোথায়? ও
দর্শক, দেশের সেই ভাইরাল স্পেশাল পোড়া রুটি এবং মালাই চা এই আরিফ ভাইয়ের কাছে পাওয়া যায়।
একটা দুধ দিয়ে কয়েকটা হয়েছে।
সারা দেশের মানুষ এখানে আসে আরিফ ভাইয়ের এই পোড়া রুটি এবং মালাই চা খেতে। দর্শক, আমি আজকে আসলাম আরিফ ভাইয়ের সেই পোড়া রুটি এবং মালাই চা খেতে।
আচ্ছা আচ্ছা,
যদিও দুপুরবেলা, তবু আমরা আরিফ ভাইয়ের দেশের সেই বিখ্যাত পোড়া রুটি মালাই চা খেয়ে এই স্বাদ অনুভব করবো। দর্শক, আমাদের সঙ্গে থাকবেন, জানবো বিস্তারিত। আমরা অলরেডি দেখবো আরিফ ভাইয়ের সেই বিখ্যাত পোড়া রুটি ও মালাই চা কীভাবে তৈরি করে। দেখছেন আরিফ ভাই, সে খুব ভালো গান করে, গানের তালে তালে সে চা বানাতে পছন্দ করে। এই যে আপনি যে সারা দেশে ভাইরাল আপনি এবং আপনার চা, আপনার কেমন লাগে ভাই?
হ্যাঁ ভালোই লাগে।
আপনার যে বিখ্যাত যে মালাই চা, তাই না, এই কত করে নেন এগুলো?
এই আপনার চা 40 আর রুটি 10।
পোড়া রুটি 10, 50 টাকা, তাই তো? দর্শক, এই 50 টাকায় আপনারা মুখরোচক পেতে পারেন মালাই চা এবং পোড়া রুটি। দর্শক, আপনি প্রতিদিন কত পিস চা বিক্রি করেন?
তো করি মোটামুটি 30-35 কেজি মতো দুধ যায় এখন।
আগে একটু তো বেশি যেত মনে হচ্ছে।
হ্যাঁ, আমার দোকানটা আগে ছিল আপনি ব্রিজ পার হয়ে কিছু দূর আগা যায় বাম হাতে, আমি এখানে আইছি।
ও আগে বাজারে পারে ছিল, ওখানে খুব ভালো চলতো।
না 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 না, এখানে ভালো চলে, মানে দুধ নেয় তো ওই
তো দর্শক দেখছেন, এই সেই পাউরুটি, এই পাউরুটি পুড়িয়েই উনি চা তৈরি করবেন আমাদের।
কথার সঙ্গে কাজে মিল থাকতে হবে।
হ্যাঁ, আরিফ ভাই সেই মালাই চা তৈরি করছে আমাদের জন্য এবং পোড়া রুটি আমাদের জন্য তৈরি করে দিবেন। আচ্ছা ভাই, এই শর্টটা কিভাবে তৈরি করছেন?
সরটা তৈরি করে না, সর এমনি দুধের মধ্যে হয়ে যায়।
তৈরি হয় তো?
এই দুধটা বড় করছে, এই দুধটা বড় করতে তখন সর আস্তে আস্তে হতে থাকতে হ্যাঁ
হ্যাঁ, সবাই দিচ্ছেন। হ্যাঁ। আচ্ছা ভাই, এই যে আপনার সেই বিখ্যাত মালাই চা পোড়া রুটি তৈরি করে মানুষের সব তাক লাগিয়ে দিলেন, তাই না? মানুষের মুখে রস লাগাই দিচ্ছেন ভাই, এটা জাদু আছে নাকি?
কোনো জাদু
জাদু নাই না?
না, চিনি পাতি আর ভালোবাসা।
ভালোবাসা।
হ্যাঁ, ভালোবাসাটা দেখা যায় না, ভালোবাসাটা খাওয়ার পর বোঝা যায়।
তো আপনার ভালোবাসাটা চা খাওয়ার পর বোঝা যায়। তো দর্শক, আমি কেমন একটা ডায়লগ যে চায়ের মধ্যে ভালোবাসা দিলে সেটা টেস্টটা বোঝা যায়।
হ্যাঁ, বোঝা যায়।
আসলে ভালো লাগলো এই বিষয়টা। ও, আপনি প্রথমে চাটা তৈরি করলেন, তারপর চাটাকে আপনি হিট দিবেন, তাই তো?
চিনি দিলাম, কাপ ধুলাম আগে, তারপর চিনি দিলাম, তারপর দুধ দিলাম, তারপর লিকার দিয়ে চাটা বানালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বানানোর পর এখন চাটা গরম হচ্ছে, গরম হওয়ার পর ফের আবার দুধের সর দেবো। আপনি তো আবার প্রসেসিং করতে হবে আপনি।
ও, এই শর্টটা আপনি হিসেবে তুলে রাখেন।
না না না, ওদের দুধ আপনার সকালকার তালা দুধ, আর এই যে পরে দিতে হবে।
ও, কেবল জ্বালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই দিতে পরে।
ভাই আনসার ভাই, এটা দেখি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি।
শর্টটা এভাবে জ্বালিয়ে ছোটো ছোটো করছেন, তাই তো? যাতে খাওয়াটা সুবিধা হয়।
হুম হুম, পুড়ি যায় যে, ঠোঁট পুড়ি যায়।
এই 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 মালাই বা এর স্বরের মানে রহস্যটা এখানে হয়, এই স্বাদের রহস্যটা এর মধ্যে।
না না, সাথে চাও আপনি না বানাতে খালি সব দিলে চা হয় নাকি?
ও তাই না?
তা তাহলে সবাই আমার এখানে এখন অনেক দোকান, আমার তখন দোকান ছিল আগে একটা। আপনি পাবনায়ও আপনি যে কোনো হয়তো একটা দেখে কথা বলেন যে কেউ না কেউ আমাকে চেনবে, হ্যাঁ আরিফ মকসিনি, হ্যাঁ চেনে, পাবনার অনেক লোক আসা করে।
হ্যাঁ, চেনে। তো দর্শক, শুধু পাবনা নয়, সারা বাংলাদেশে আনাচে কানাচে চা প্রিয় চা খোরা সবাই আরিফ ভাইকে চেনে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এক ডাকে এক নামে কুষ্টিয়া লাহিনী বটতলার আরিফ ভাই বিখ্যাত সেই পোড়া রুটিও মালাই চা তৈরিকারী।
এই কুষ্টিয়ায় মনে করেন চা, এই পুরা রুটি, এই আবিষ্কার আমি করি। আর এই যে না, আর এই কাপটা এখন প্রত্যেকটা চায়ের দোকানে পাওয়া যায়।
এটা কুষ্টিয়া তো নয়, সারা বাংলাদেশে। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই কাপটা আমি আবিষ্কার করি এবং আমি এই জিনিসটা পুরা রুটি চা, এই জিনিসটা আমি প্রথম
তো দর্শক দেখেন, এই যে আমাদের নারিকেলের মালের চা, এই খুঁটিটা দেশে প্রথম আবিষ্কার করেন আমাদের আরিফ ভাই।
মালয়।
তারপরে বর্তমানে অনেকেই ভাইদের শো হিসাবেই তৈরি করছে।
হ্যাঁ অনেক অনেক এখন তো কুষ্টিয়ায়, হ্যাঁ কুষ্টিয়া জেলায় চলছে।
এবং কুষ্টিয়া জেলাতে এই আরিফ ভাইয়ের মতো কুষ্টিয়া জেলা না, সারা বাংলাদেশে এখন শত শত চায়ের দোকান তৈরি, যেখানে পোড়া রুটি এবং চা তৈরি করে খাওয়ানো হচ্ছে, মানুষের মুখরোচক, মানুষের মুখের স্বাদ বৃদ্ধি করা হচ্ছে।
হ্যাঁ
দ্বিতীয়বার জাল হচ্ছে এই চাটি, এবং তারপরে ভাই রুটি পোড়াবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
রুটি
কিন্তু চিনি কম না বেশি খাবে,
দেন, বেশি দেন, সেটা কি খাবো আমরা, আনকমন কিছু খাবো।
রুটি খাবেন
প্রিয় দর্শক, আমাদের আরিফ ভাই দেখা দেখি কুষ্টিয়ার লাহিনী বটতলার আশেপাশে প্রায় 10টি দোকান হয়ে গেছে, যেখানে এই পোড়া রুটি এবং চা খাওয়ানো হয়। যদিও এখন পুরো দুপুরবেলা, একটু পরে জোহরের আজান দিবে
আবার হয়ে গেছে।
মসজিদে মসজিদে। এটা হচ্ছে চা। এখন রুটি,
শুনি ওই মালাই একটা দে, মালাই একটা দে, মালাই একটা দে, মালাই একটা দে, তিনটে দিলাম না মালাই
এই এখন রুটি পোড়ানো হচ্ছে। এই চাটা আমরা এখন এই পুরানো রুটি দিয়ে খাবো। তো চায়ের কালারটা সত্যি সুন্দর। এই মালইতে চাটা কেমন লাগছে একটু আমি দেখব।
কি আরো বেশি সুন্দর কালার। এমনি এই সাড়ে দিয়ে তোমাকে আমি তিনটে কাপই দিয়েছিলাম।
পাইলাম না আমি, তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি
দর্শক দেখছেন আমাদের আরিফ ভাই রুটি পোড়াচ্ছে। এই ভেবে সুখ পাই।
এই ভেবে।
দর্শক এইটা একটা রুটি পোড়ানো হলো, আর একটা রুটিকে পোড়ানো হচ্ছে।
কিছু দাও, কিছু দাও আমার
এই গানের তালে তালে রুটি পোড়ান এবং চা তৈরি করেন। লাহিড়ী মহিনপুর, লাহিড়ী বটতলার সেই
একটা গান গা দিয়ে দেখ। ওখানে যাও,
রাখো, এখানে তুলে রেখে দাও।
চেয়ার দিয়ে বেরোবে, চেয়ার দিয়ে
আচ্ছা ভাই, এখানে তো বসার জায়গা স্পেসটা কম আছে
না, বাইরে আপনি রোদ পড়ে গেলে এই সাইডে বসে সবাই।
ভাই। আমরা দুপুরবেলা বেশি লোক নাই ভাই, কেমন লোক হয় ভাই?
হয় মোটামুটি ভালোই হয়, খারাপ না। এই আমার বহুত খারাপ মালার আসে যে
বুঝতে পারছি, মানে এই জায়গাগুলো আছে, আপনি এখানে বিকালবেলা চেয়ার সাজিয়ে দেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এখানে লোকগুলো এসে বসে।
হ্যাঁ
কি পরিমাণ চাপ অনুভব করেন?
হয়, মোটামুটি ভালোই হয়।
ভালো হয়।
সব অফিসার লেভেলের লোক বেশি আসে এখানে।
এখানে অফিসাররা বেশি আসে, অফিসার এখন আরো ভালো।
আপনি যে এর আগে আপনি পাবনার 18টা জজ পাইছি, আমার এখানকার এক জজ বললো যে আরিফ মামা আমার তো জজ আসবে, তোমার সম্মানটা রক্ষা করবা, তারা খেয়ে খুব খুশি।
ভাই ভাই একটু আসেন, তাই না? তাহলে পাবনা থেকে 18 জন জজ আসছিল পাবনা জজ কোর্টের। আচ্ছা ভাই, প্রতিদিন কত টাকা আনুমানিক চা বিক্রি করেন আপনি?
হয় মোটামুটি ডাল ভাত হয়,
বলেন না, সমস্যা কি, কম বেশি বলেন, কেউ তো খেয়ে নেবে না। তাহলে প্রতিদিন এখন 35 কেজি মতো আপনার দুধ বিক্রি হচ্ছে।
ডাল ভাত হয়। হ্যাঁ হ্যাঁ ওই
আর প্রথম দিকে কেমন হতো?
প্রথম তো অনেক বেশি আরে আল্লাহ, প্রথমের ইতিহাস আপনি ওই আপনার সালাউদ্দিন সুমনের একটা ভিডিও দেখতেন, হ্যাঁ আমার ফাইমের ভিডিও দেখতেন, হ্যাঁ আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালাউদ্দিন সুমনের জানি তো, সেটা আপনার তো প্রচুর পরিমাণ ভাইরাল একটা ব্যক্তি ভাই। এখন কমে যাওয়ার কারণ কি ভাই? আপনার কারণে নাকি অন্যান্য লোক চার দোকান দিচ্ছে জন্য?
না এখানে চলে আসে অনেকে জানেই না।
ও, আপনি ওখান থেকে চলে আসছেন।
আর এখন আসলে এখনকার বিষয়টা ভিন্ন, এখন সব মানুষ বিলাসিতা খোঁজে। কথা বলছেন না, আমি যতদিন দোকানদারি করি ওই অ্যানালগ ভাবে, পুরো ডিজিটাল না।
হুম হুম। এই 50 টাকায় আপনারা মুখরোচক পেতে পারেন মালাই চা এবং পোড়া রুটি এবং সেই রসালো স্বাদটা অনুভব করতে পারবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি কুষ্টিয়া লাহিড়ী বটতলার এই পোড়া রুটি ও মালাই চার দোকান থেকে। আসসালামু আলাইকুম।